Happy birthday dear Priyanka. Happy birthday দিকাশ দা জামাইবাবুকে ডেকে নিয়ে আসি।
তো বন্ধুরা, আজ কিন্তু এই অদমটার বার্থডে, আর এই বার্থডেটা কিন্তু একটু অন্যরকমভাবে সেলিব্রেট করা হচ্ছে, কারণ আমি আর আমার হাজব্যান্ড নই, আমাদের মাঝখানে কিন্তু ছোট্ট একটা মা লক্ষ্মী এসেছে, তো তার সাথে এবছর প্রথম বার্থডে সেলিব্রেশন, ফিলিংসটাই অন্যরকম।
12টা বাজে। এ দিদি, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ওঠ, কি হলো? ওঠ, কি হলো? 12টা বাজে, ওঠ। কি কি ওঠ, আয়, ওঠ ওঠ। কি হলো, শুয়ে থাকবি নাকি? ওঠ, ওই দেখ তোর মেয়েই দেখ। আরে ঘুমালে হবে না, ওঠ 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 ওঠ। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। আয় আয়। তুই ক্যামেরা ধরতে লাগ। Happy birthday dear Priyanka, happy birthday. এদিকে আস, দা জামাইবাবুকে ডেকে নিয়ে আসি। দেখ কেমন লাগছে।
এটা
মি মি ঠিক আছে, ধর, আরেকজনকে ডেকে নিয়ে আসি। দাঁড়া।
সত্যি কথা বলতে প্রতি বছর কিন্তু কম বেশি আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে বার্থডে সারপ্রাইজ পেয়েই থাকি, বাট এবছরও পেয়েছি। সত্যি কথা বলতে এবছরের বার্থডেটা একটু অন্যরকমেরই, কারণ আমি ভেবেছিলাম কোনো প্ল্যানিংই নেই, হয়তো অন্য বছর তবে একটু ভাবি যে সিঙ্গেল আছি, হয়তো সবাই সেলিব্রেশনের সারপ্রাইজটা তাড়াতাড়ি দিয়ে দেবে, বাট এবছর আরও তাড়াতাড়ি পেয়েছি, কারণ রাত 12টার পর ন্যাচারালি আমরা যেরকম বার্থডে সেলিব্রেট করি তেমনই কিন্তু আমাকে উইশ করা হয়েছিল, মাঝখানে একটু ডেকোরেশন করে কেক টেক কাটিং করা হয়েছিল, সমস্তটাই কিন্তু আমার বর প্ল্যানিং করেছে, কেক টেক এনে আগে থেকে অলরেডি গুছিয়ে লুকিয়ে রেখেছিল, আমি কিচ্ছু জানি না। আর আমি তো অলরেডি ঘুমিয়েই পড়েছিলাম, কারণ ছোট্ট বাড়িতে পুচকু থাকলে না তাকে খাওয়ানো থেকে শুরু করে গোছানো থেকে শুরু করে সময়ই বয়ে যায়, বোঝা যায় না।
আসো মা।
বাবা ঘুম চোখে সবার, আমি তো ডেকে দিয়েছি। এই যে এই ফার্স্ট
হাঁচি হাঁচি দিচ্ছে, মাথা হাঁচি হাঁচি দিচ্ছে।
এ ফটো তুলবে এবারে।
আর জানো তো বন্ধুরা, এখানে আমি কিন্তু প্রথমেই কেকটা কেটে ফেলেছিলাম, ভুলেই গেছিলাম যে আমাদের মাঝখানে আরও একজন অতিথি আছে, মানে আমাদের মা লক্ষ্মী, আমাদের চেরি ঈশা মাম্মাম। তো ওকে নিয়ে কেক কাটিংয়ের কথাটা ব্যাস মাথা থেকে বেরিয়ে গেছিলো। তারপরে ভাবলাম না না, ওকে নিয়ে, আমার বরকে নিয়ে একদম পাশে রেখে তিনজনে মিলে একসাথে কেকটা কাটিং করব। বর তো কাটতে পারবে না, আমিই কাটবো, সেই নিয়ে আর কি আলোচনা হচ্ছিল। তো তোমাদের দাদা তো আসতেই চাইছিল না, যেহেতু মাম্মাম ঘুমাচ্ছিল, ওই জন্য ফাইনালি আসলো। তাহলে কেকটা কাটিং করেই নি, তোমরাও দেখো। আমি এবছর মানে অন্যরকমের বার্থডে, সত্যি বলার ভাষা নেই।
Happy birthday
to you.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.